কি ভাবছেন এটা আমি জল ফেলবো? একদমই না, এটা কিন্তু একটা ওয়ার্কিং ফোন রয়েছে, দেখতেই পাচ্ছেন ওয়ার্কিং ফোন। এটাকে আমরা দিয়ে দিলাম জলের মধ্যে। হোলি হে! এবার আপনারা কি ভাবছেন যে এই ফোনটা খারাপ হয়ে গেল আর চলবে না, নষ্ট হয়ে গেছে? একদমই নয়, দেখতেই পাচ্ছেন। এবং এটা আমরা এবার দেখাবো ওয়ার্কিংটা, দেখতেই পাচ্ছেন।
যেমন এই ফোনটি, এই ফোনটির দাম অনলি সেভেন থাউজেন্ড রুপিস। আমরা সাত হাজার টাকার ফোনের সঙ্গে আপনাকে তিনটে গিফট।
তিনখানা গিফট দেওয়া আছে, তিনখানা, একদমই তাই, তিনখানা গিফট।
তিনখানা।
তাহলে এবার ভাবুন বড় কিছু কি কি ধামাকা থাকতে পারে, ভাবতে পারছেন?
প্রথমত আপনারা এখন আইফোন কিনছেন, আইফোন কেনার সঙ্গে পেয়ে যাচ্ছেন আইফোনের সঙ্গে iPhone free।
Okay,
Galaxy S twenty four Ultra, এই মডেলটা নিলেও আপনি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার টাকার একটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। মানে ভাবা যায়, বারো হাজার টাকা একটা মডেলে আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছি।
অভাবনীয়, অভাবনীয়।
এবং তার সাথে যেহেতু হোলি রয়েছে, এগুলো সবগুলোই রয়েছে আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। আপনি জলে ফেলে ইচ্ছা মতন হোলি খেলতে পারবেন। আপনাকে হোলি খেলার সাথে কোনো রকম কম্প্রোমাইজ করতে হচ্ছে না, কারণ স্যামসাং গ্যালাক্সি দিচ্ছে আপনাকে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট সমস্ত ফোনগুলোতে। নো কস্ট ইএমআইতে up to twenty four months, আপনি চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে প্রত্যেকটা ফোন আপনি ফিনান্সে নিতে পারবেন এবং সেটা যে কোনো জায়গার ডকুমেন্টসেই আপনি নিতে পারবেন।
মনে রাখবেন নো কস্ট ইএমআইতে কিন্তু আপনি সব কটা ফোন এখানে পেয়ে যাচ্ছেন, আর সেটা একমাত্র সুবীর ওয়াচ সেন্টারই আপনাকে দেবে।
কলকাতা সিটি অফ জয়ের তরফ থেকে আমরা আজ দাঁড়িয়ে রয়েছি বিটি রোডের ওপরে বেলঘরিয়া রথতলায়। আমাদের গন্তব্যস্থল আজকে সুবীর ওয়াচ সেন্টার। তাদের কাছে নানান ধরনের মোবাইলের সম্ভার রয়েছে। তাহলে আসুন দেখে নেওয়া যাক তাদের পসরায় কী কী রয়েছে।
নমস্কার। এখানে দেখাই যাচ্ছে প্রচুর ফোনের সম্ভার, মানে একদম ফোনের মেলা লাগার মতো একটা ব্যাপার।
একদমই তাই, আজকে কিন্তু শুধু ফোন নয়, আজকে কিন্তু গিফটেরও মেলা, গিফটেরও বন্যা হতে চলেছে। তো আজকে আবারও আমরা চলে এসেছি লাইভে, এবং সুবীর ওয়াচ সেন্টারের এটা কিন্তু নতুন একটা ব্রাঞ্চে, যেটা কিনা বেলঘরিয়া একদম কামারহাটি মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিটে সুবীর ওয়াচ সেন্টারের নতুন ব্রাঞ্চ হয়ে গেছে রথতলাতে। তো চলুন দেখে নেবো আজকে কি কি আমাদের সাথে ফোন রয়েছে, কি কি সব নতুন ফোন রয়েছে, কি কি গিফট থাকছে সাথে। এবং অবভিয়াসলি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, কারণ আপনারা কিন্তু জানেনই আমাদের এর আগের ভিডিওটা আপনাদের ভালোবাসা কিন্তু ওয়ান মিলিয়ন ক্রস করে গেছে, একদমই তাই। তো আমরা কিন্তু আবারও চাই যে আমাদের ভিডিওটা এবারও কিন্তু ওয়ান মিলিয়ন যেতে হবে, আবারও যেতে হবে।
ওয়াও, অ্যামেজিং, অ্যামেজিং।
তো তার জন্য কিন্তু সাথে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে স্কিপ না করে। আর যা যা ফোন আছে সব তো আমরা দেখাবোই, আমরা সবকিছুর দামও ডিসকাস করবো, সবকিছু বলবো, সাথে গিফট প্রচুর থাকছে।
অবশ্যই অবশ্যই
তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবভিয়াসলি করুন, একদম গিফটে ভরে যাবে।
গিফট আপনাদের ভরিয়ে দেবো।
তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু একদম ভুলবেন না আপনার দশটা মিউচুয়াল বন্ধুকে ট্যাগ করতে, কারণ এতেই কিন্তু আমাদের ভিডিও এক্সপ্লোর হবে এবং আপনাদের হাতে কিন্তু পৌঁছে যাবে এখানে সম্ভারের যা যা গিফট রয়েছে সবকিছু। তো চলুন দেখা যাক আজকে কি কি রয়েছে, চলুন।
সামনেই হোলি, তো এত বড় পসরা নিয়ে আপনারা রয়েছেন, তো হোলিতে কি এক্সপেকটেশন রাখতে পারে আপনাদের কাস্টমার্সরা?
অনেক অনেক কিছু এক্সপেকটেশন থাকবে, সাথে গিফটের এক্সপেকটেশন আমি বলেই দিয়েছি সাথে রয়েছে। তো চলুন দেখা যাক কি কি রয়েছে আজকের কালেকশন।
চলে আসুন এদিকটায়। সবার আগে বলে রাখি, হোলিতে আপনারা মানে যেখান থেকেই আসুন না কেন, সব থেকে বড় জিনিস হচ্ছে হোলিতে রঙের খেলা, রঙের ব্যাপার, জলের ব্যাপার। আপনারা জানেন এখনকার দিনে আপনারা যদি আসেন, আমাদের অ্যাপেল দেখতে পাচ্ছেন, এছাড়া ভিভো নতুন ফোন লঞ্চ করছে, স্যামসাং নতুন ফোন লঞ্চ করেছে, যেগুলো আপনারা রং কেন, আপনারা যেভাবে খুশি হোলি খেলুন ফোনগুলো নিয়ে। আপনারা ফোনগুলোর সঙ্গে রঙের যে জিনিসটা রয়েছে সেটা এনজয় করুন জীবনে, আমরা এটা চাই। আপনারা একদম একদম না না না,
মানে ফোন সরিয়ে হোলি খেলতে হবে না।
না,
হোলি খেলতে খেলতে আপনারা ফটো তুলুন, আপনারা ফটোগ্রাফি করুন, আপনারা মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখুন, আমরা এটা চাই।
অসাধারণ।
এবং আরো একটা কথা বলে রাখি, হোলি উপলক্ষে আমাদের যে কোনো ব্র্যান্ড, আপনাকে একটা মডেল দেখাই, যেমন এই ফোনটি, এই ফোনটির দাম অনলি সেভেন থাউজেন্ড রুপিস। আমরা সাত হাজার টাকার ফোনের সঙ্গে আপনাকে তিনটে গিফট,
তিনখানা গিফট দেওয়া আছে, তিনখানা, একদমই তাই, তিনখানা গিফট।
তিনখানা,
তাহলে এবার ভাবুন বড় কিছু কি কি ধামাকা থাকতে পারে, ভাবতে পারছেন?
তাহলে আপনাদের
মানে সাত হাজার টাকার ফোনে তিনখানা গিফট।
মাত্র সাত হাজার টাকার ফোন, মাত্র সাত হাজার টাকা।
একদম একদম মাত্র সাত হাজার টাকার ফোনে, মাত্র সাত হাজার টাকার ফোনে।
এরপরে অ্যাপেলের সাথে আরো কি কি আমাদের থাকছে সবকিছু এবার আমরা জেনে নেব।
প্রথমত আপনারা এখন আইফোন কিনছেন, আইফোন কেনার সঙ্গে পেয়ে যাচ্ছেন আইফোনের সঙ্গে আইফোন ফ্রি। ফোরটিন প্লাস এবং ফিফটিন প্লাস, ফোরটিন এবং ফিফটিন এই মডেলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের হাতে দেওয়া হবে যে কোনো এই চারটে মডেল পারচেসের সঙ্গে দেওয়া হবে একটি স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে পেয়ে যেতে পারেন iPhone fifteen one twenty eight G B, তার সঙ্গে এছাড়াও পেয়ে যেতে পারেন আইফোন এসই ওয়াচ, তার সঙ্গে পেয়ে যেতে পারেন টেন জেনারেশন অ্যাপেলের আপনার অ্যাপেলের আপনার টেন জেনারেশন আইপ্যাড, তার সঙ্গে এয়ারপড টু, আর আপনার পেয়ে যেতে পারেন পার্কার পেন, এছাড়াও পেয়ে যেতে পারেন কুড়ি ওয়াটের অ্যাডাপ্টার। কি করে পাবেন? প্রথমত আপনাদেরকে আইফোনটি পারচেস করতে হবে, আপনাদের হাতে আমরা একটা স্ক্র্যাচ কার্ড তুলে দেবো, স্ক্র্যাচ কার্ডটি আপনারাই স্ক্র্যাচ করতে পারবেন। স্ক্র্যাচ করার পরে আমাদেরকে শো করবেন, যে গিফটটি আপনাদের লেখা থাকবে সেই গিফটটি আপনাদের। এটা রইল আইফোনের ক্ষেত্রে। নেক্সট আপনার আসছি, নেক্সট এছাড়া অ্যাপেলের সঙ্গে রয়েছে আমাদের আলাদা গিফট অফার, সেটা আমি ডিটেলসে গেলাম না, তার জন্য দোকানে আসতে হবে।
তাহলে এবার চলে আসবো ভিভোর কিছু কালেকশনে। তো দাদা দেখাবে এবারে।
আপনাদেরকে দেখাই, আপনারা প্রথমত আমাদের দোকানে তো আসছেনই, ভিভোর একটি নতুন মডেল সিরিজ লঞ্চ করতে চলেছে, যেটা হচ্ছে V thirty pro series and V thirty series. এই ফোনটাও দেখিয়ে দাও একটু। আপনারা আমাদের স্টোরে আসবেন, এখন আপাতত প্রি বুকিং চলছে, তো অ্যাফোর্ডেবিলিটি অফারে এই মডেল দুটোতে আপনি পেয়ে যাচ্ছেন ten percent cashback offer. Model দুটো আমাদের স্টোরে আপনারা আসুন, আপনারা ভিজিট করুন, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, দেন আপনারা পারচেস করুন। এছাড়াও আপনাকে আরও কিছু মডেল আমি দেখিয়ে দিই। এখানে আপনারা যেমন দেখছেন নিউ লঞ্চ মডেল একটি ওয়াই টু হান্ড্রেড ই, এটাও আপনারা দেখতে পারবেন। আপনারা স্টোরে আসুন, তার জন্য স্টোরে আসতে হবে। আপনি লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন। এখানে আপনি লেদার ফিনিশ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি সুপার অ্যামোলেড এই সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন। এখানেও আপনাদের ক্যাশব্যাক অফার রয়েছে, এছাড়া তো অন্যান্য অফার রয়েছেই।
নেক্সট আমরা চলে আসছি, এরপরে ভিভোর পরে চলে আসছি আমরা Oppo F twenty five series, যেটা আমরা ওপোর একটি লেটেস্ট ফোন, এটা লঞ্চ করা হয়েছে ওপোর পক্ষ থেকে, যে ফোনটাতে আপনাকে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে। এটাও আপনারা দেখতে পারেন, আমাদের স্টোরে আপনারা আসবেন, আপনারা লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করবেন। অ্যান্ড আবারও বলে রাখি, হোলির জন্য স্পেশাল অফার, এই ফোনটা আপনারা হোলির ক্ষেত্রে রং খেলতে খেলতে ইউজ করতে পারবেন। এই ফোনটি ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, আবারও বারবার বলছি, আপনারা স্টোরে আসুন, আপনাদেরকে রেজিস্ট্যান্স দেখাবো, তারপরে আপনারা ফোন পছন্দ করে নিয়ে যাবেন।
পারচেস করুন। এবং তারপরে আসি মটোরোলাতে। আপনি মটোরোলা কোথাও পাচ্ছেন না, চিন্তা কিসের, আমাদের এখানে কিন্তু সব রয়েছে। যেমন এখানে মটোরোলা এজ ফর্টি নিও রয়েছে, এজ ফর্টি নিও, এটা কিন্তু আপনারা সুবীর ওয়াচ সেন্টারে একমাত্র নো কস্ট ইএমআইতে বাজাজ ফিনান্সে পেয়ে যাবেন।
এজ ফর্টি নিও একদম নো কস্ট ইএমআই, আপনার শুধু আপনি আসবেন ডকুমেন্টস নিয়ে, ডকুমেন্টস নিয়ে ফিনান্স করবেন, কোনো এক্সট্রা টাকা লাগছে না, নো ইন্টারেস্ট, নো কিছু।
একদম একদম
অ্যান্ড স্টক আপনাদের যদি দেখাই, মোটো স্টক আপনাকে দেখিয়ে দিচ্ছি, এমন না যে স্টক পাবেন না, স্টক শেষ হয়ে যেতে পারে, ওরকম কোনো ব্যাপার নেই, ভরে আমরা স্টক রেখেছি মোটোর।
প্রচুর ভরে ভরে স্টক রয়েছে, প্রচুর স্টক।
এর জন্য আপনাদের আসতেই হবে সুবীর ওয়াচ সেন্টারে, যেটা রয়েছে আমাদের রথতলায় ব্রাঞ্চ, রথতলা একদম কামারহাটি পৌরসভার অপোজিটে, বা আপনারা যদি বাই রোড আসেন ক্ষুদিরাম নার্সিংহোমের একদম গেটের পাশে। নেক্সট আসছি,
এবং কোনো প্রবলেম হলে আরেকটা জিনিস বলে দিই, আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আপনারা ফোন করলে আমাদের টিম আপনাদেরকে গাইড করে দেবে।
আরও একটা জিনিস বলে রাখি, আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে যেটির নাম রয়েছে সুবীর ওয়াচ সেন্টার, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের জন্য একটা অপশান বা অফার বলতে পারেন এটা, এটা প্রথম একশো জনের জন্য যারা এই ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন, এই তিনটে স্ক্রিনশট আমাদের স্টোরে ভিজিট করে আপনাদেরকে দেখাতে হবে। তাহলে প্রথম একশো জনকে আমরা তুলে দেবো neck band, Bluetooth neck band, প্রথম একশো জনকে।
neck band একদমই
আবারও বললাম, পেজটিকে ফলো করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে, তার সঙ্গে সেই স্ক্রিনশটটি আমাদের স্টোরে এসে আপনাদেরকে শো করতে হবে।
দেখাতে হবে।
পেজটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য।
তো এবারে চলে আসবো রিয়েলমির কিছু কালেকশন নিয়ে।
রিয়েলমির সব থেকে দু হাজার চব্বিশ সালের সব থেকে hot model Realme twelve pro plus, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন নো কস্ট ইএমআই এবং টুয়েলভ প্রো প্লাস এবং টুয়েলভ প্লাস, টুয়েলভ সবকটাই রেডমি রিয়েলমির নতুন একটা মডেল লঞ্চ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা hot cake model আছে,
এক্সপিরিয়েন্স, লাইভ এক্সপিরিয়েন্সের জন্য আপনারা স্টোরে আসুন, নো কস্ট ইএমআই পেয়ে যাবেন। আমরা আরও একটা জিনিস বলে রাখি, টুয়েলভ মডেলের সঙ্গে আর রিয়েলমি টুয়েলভ যে মডেলটা, তার সঙ্গে রিয়েলমি আপনাদেরকে একটি রিয়েলমির অরিজিনাল বাডস ফ্রিতে পাচ্ছেন আপনারা। এর সঙ্গে আপনারা ক্যাশে কিনুন বা ফিনান্সে কিনুন, আপনারা রিয়েলমির বাডস ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন।
সমস্ত ব্র্যান্ডেরই তো এতগুলো অফার হোলিতে শোনা গেল, কিন্তু স্যামসাং এর এখনো কোনো অফারের ব্যাপারে আমরা জানতে পারিনি। তো স্যামসাং কি এবারে কি অফার দিচ্ছে বা স্যামসাং কি নতুন করছে।
অবশ্যই অনেক অফার রয়েছে, আমরা দেখে নেবো অফারগুলো এবারে।
হোলি আসছে, সমস্ত ব্র্যান্ড যখন অফার দিয়েছে, স্যামসাং কিছু নতুন দেবেন এটা তো হতেই পারে না। তো স্যামসাং কি কি অফার দিচ্ছে চলুন দেখে নিই ঝটপট। প্রথমেই আসছি Galaxy S twenty three F E. এই মডেলটাতে আপনি মাত্র পেয়ে যাচ্ছেন উনচল্লিশ হাজার নশো নিরানব্বই, একটা হিউজ প্রাইস ড্রপ এই মডেলটাতে আপনি পেয়ে যাচ্ছেন। উনচল্লিশ হাজার নশো নিরানব্বইতে আপনি এস টোয়েন্টি থ্রি এফই পাচ্ছেন। এস টোয়েন্টি ওয়ান এফই, যেটা আমি আগেও বলেছিলাম যে কোয়ালকম স্ন্যাপড্রাগন ভার্সানটা, ওটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি টু থাউজেন্ডে।
অ্যামেজিং,
এছাড়াও আসছে হলো আপনার গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর, যেটা কিনা একদম নিউ লঞ্চেস রয়েছে, একদম নিউ লঞ্চেস রয়েছে গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর। এই মডেলটাতে আপনি ইনস্ট্যান্ট টেন থাউজেন্ড, দশ হাজার টাকা অবধি আপনি ছাড় পেয়ে যেতে পারেন Galaxy S twenty four purchase করলে। এবং
একদম নতুন মডেল, তাতে পুরো দশ হাজার টাকার অফার। স্যামসাং প্রচন্ড প্রচন্ড ভালো অফার যেটা দিচ্ছে, ঠিক আছে? আমরা আরো জানতে চাইবো আর একটু, তাহলে বলুন।
এবং তারপরে আসি আমরা গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর আলট্রাতে।
ওকে,
Galaxy S twenty four ultra এই মডেলটা নিলেও আপনি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট টুয়েলভ থাউজেন্ড, বারো হাজার টাকার একটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। মানে ভাবা যায়, বারো হাজার টাকা একটা মডেলে আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছি।
অভাবনীয়, অভাবনীয়।
এবং তার সাথে যেহেতু হোলি রয়েছে, এগুলো সবগুলোই রয়েছে আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। আপনি জলে ফেলে ইচ্ছা মতন হোলি খেলতে পারবেন, আপনাকে হোলি খেলার সাথে কোনো রকম কম্প্রোমাইজ করতে হচ্ছে না, কারণ স্যামসাং গ্যালাক্সি দিচ্ছে আপনাকে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট সমস্ত ফোনগুলোতে। এই যে এত আপনাদের ইনস্ট্যান্ট ডিসকাউন্টের কথা বললাম, তাহলে এগুলো কি ভাবছেন শুধু আপনি ক্যাশে পারচেস করলেই ডিসকাউন্ট পাবেন, অফার পাবেন, অথচ ফিনান্স করলে কিচ্ছু পাবেন না? সেটা তো হতেই পারে না, কারণ আপনাদের সাথে রয়েছে সুবীর ওয়াচ সেন্টার। সুবীর ওয়াচ সেন্টারে প্রত্যেকটা গ্যালাক্সি এস সিরিজ থেকে শুরু করে যে কোনো ফোনই আপনি এখানের ডকুমেন্টস হোক কি দূরের ডকুমেন্টস হোক, আপনি দূরে থাকেন, আপনার চিন্তা হচ্ছে আপনি এখানে নিতে পারবেন কি না, একদম আমাদের এখানে হয়ে যাবে নো কস্ট ইএমআইতে up to twenty four months. আপনি চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে প্রত্যেকটা ফোন আপনি ফিনান্সে নিতে পারবেন এবং সেটা যে কোনো জায়গার ডকুমেন্টসেই আপনি নিতে পারবেন।
মনে রাখবেন নো কস্ট ইএমআইতে কিন্তু আপনি সব কটা ফোন এখানে পেয়ে যাচ্ছেন, আর সেটা একমাত্র সুবীর ওয়াচ সেন্টারই আপনাকে দেবে।
এরপরে আসছি আপনাদের নো কস্ট ইএমআই। আপনারা তো অ্যাপেল পারচেস করবেন, আপনাদেরকে বলা হলো আইফোনের কথা, আইফোনে আপনারা কি কি অফার পাচ্ছেন না পাচ্ছেন। আরও একটা জিনিস বলে রাখি, আইফোনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ মাসের নো কস্ট ইএমআই। আপনারা ডকুমেন্টস নিয়ে আসবেন, এমন না যে আপনার ডকুমেন্টস বেলঘরিয়ারই হতে হবে, আপনারা যে কোনো জায়গার ডকুমেন্টস নিয়ে আসুন, ক্যারি করুন ডকুমেন্টস, অরিজিনাল সবকটা ক্যারি করবেন এবং আইফোন নিয়ে যান আপনি চব্বিশ শূন্য, মানে জিরো ডাউন পেমেন্ট উইথ চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে। এছাড়াও বলি অন্যান্য মডেলে আপনি যেমন এই মডেলটা তো পেয়ে যাচ্ছেন চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, আপনার জিরো ডাউন পেমেন্টের চব্বিশ মাসের নো কস্ট ইএমআই যাচ্ছে। নেক্সট আপনাকে বলি ওয়ান প্লাসে আমরা নো কস্ট ইএমআই যেমন দিচ্ছি, প্রত্যেকটা ব্র্যান্ডেই নো কস্ট ইএমআই রয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনি আপনার সিভিল স্কোর যদি কম থাকে, হতেই পারে সিভিল স্কোর কম, এমন নয় সিভিল স্কোর কম থাকলে আপনি আমাদের কাছ থেকে ফোন পাবেন না। আপনার যেমনই সিভিল থাকুক আপনি এখানে আসুন, ওয়েস্ট বেঙ্গলের ডকুমেন্টস হলেই হলো, আপনি ডকুমেন্টস নিয়ে আসবেন এবং পছন্দের ফোন নিয়েই আপনারা আমার আমাদের স্টোর থেকে বাড়ি বেরোতে পারবেন এখান থেকে।
আর এটা কিন্তু মাথায় রাখবেন যে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই কিন্তু একমাত্র সুবীর ওয়াচ সেন্টারই আপনাদেরকে দেওয়া হবে।
সিলেক্টিভ কিছু মডেলের উপর রয়েছে, এটাও বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা মডেল যা যা ব্র্যান্ড আপনারা দেখছেন, Samsung, Moto, Apple, OnePlus, Vivo, Realme, Redmi, যা যা মডেল আপনারা দেখছেন এখানে যা মডেল রয়েছে প্রত্যেকটি মডেল পেয়ে যাবেন নো কস্ট ইএমআইতে।
সব ফোন, সব ফোন।
আবারও বলে রাখি, একমাত্র সুবীর ওয়াচ সেন্টার আপনাদেরকে দিতে পারবে প্রত্যেকটি মডেলে নো কস্ট ইএমআই।
তো সবকিছু অফার তো দেখা হলো, এবার চলুন ফোনের সাথে একটু হোলি খেলে দেখা যাক নাকি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়ার্কিং ফোন রয়েছে এখানে। এই আমার জল রয়েছে হাতে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওটা অলরেডি জল দিয়ে দিয়ে দিয়েছি পুরো। এবার এটা ওয়ার্কিং করবো আমি। তো এতক্ষণ আমরা ওপো দেখলাম, এবার আমরা চলে যাবো স্যামসাংয়ে। কি ভাবছেন এটা আমি জল ফেলবো? একদমই না, এটা কিন্তু একটা ওয়ার্কিং ফোন রয়েছে, দেখতেই পাচ্ছেন ওয়ার্কিং ফোন। এটাকে আমরা দিয়ে দিলাম জলের মধ্যে। হোলি হে! সো এতগুলো কিন্তু হোলির অফার আপনারা দেখে নিলেন, আর দেখতেই পাচ্ছেন এটা আমরা লাইভ ডেমো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা কি ভাবছেন যে এই ফোনটা খারাপ হয়ে গেল আর চলবে না, নষ্ট হয়ে গেছে? একদমই নয়, দেখতেই পাচ্ছেন। এবং এটা আমরা এবার দেখাবো ওয়ার্কিংটা, দেখতেই পাচ্ছেন ফোনটা কিন্তু একটুও খারাপ হয়নি, একদম যেরকম ছিল সেরকমই আছে। তাহলে এতগুলো ফোনের সম্ভার সাথে গিফটের সম্ভার কিন্তু আমরা আপনাদের কাছে সব দেখিয়ে দিলাম। তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি করে চলে আসুন আমাদের সুবীর ওয়াচ সেন্টারে, যেটা কিনা আমাদের এখানকার ব্রাঞ্চ। এখন নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে ঠিক কামারহাটি মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিট। এবং আপনারা জানেন যে এটা কিন্তু আরও দুখানা ব্রাঞ্চ রয়েছে, যেটা কিনা বেলঘরিয়া বাদামতলা একটা এবং আরেকটা বিরাটি ব্রিজের ঠিক সামনে। এবং আপনাদের যদি কোনো ডিটেলস জানার হয় এবং সব কিছু জানার প্রয়োজন পড়ে বা আপনাদের যদি রোডে কোনো প্রবলেম হয় আসতে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের টিম আপনাদেরকে ডেফিনেটলি সাহায্য করবে। এবং
তাহলে আশা করব আপনাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে সুবীর ওয়াচ সেন্টারের এই ব্রাঞ্চতে।
একদম
তো আপনারা যদি আসতে কোনো সময় সমস্যাও হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যেমন বলা রইল, আপনারা অবশ্যই ফোন করবেন, সেক্ষেত্রে আপনাদের ফুললি গাইড করে দেওয়া হবে। কোনো অফার সম্বন্ধে জানার জন্য আপনারা ফোন করুন, আমরা সবসময় আপনাদের ফোন অ্যাটেন্ড করব। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আশায় রাখলাম। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।